আসসালামু আলাইকুম। যারা ইলেকট্রিক ব্যবসার সাথে জড়িত আছেন বা নতুন হিসেবে ইলেকট্রিক ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের লোকেশন হচ্ছে Gulistan Sundarban square super market, চার নম্বর গেট, দুইশো নম্বর দোকান। দোকানের নাম মা ইলেকট্রিক। আমি আপনাদের কিছু মালের রেট দিয়ে দিচ্ছি আজকে। দীর্ঘদিন পর আজকে আবার আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি।
লাইক কমেন্ট আমরা শেয়ার চাই,
বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এই ভিডিওটা দেখা, ভিডিওটা শর্ট স্ক্রিন নিয়ে যদি কেউ দোকানে আসেন, বিশেষ ছাড়ে মাল দিব।
লাইক কমেন্ট শেয়ার এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব চাই বেশি বেশি,
হ্যাঁ, বেশি বেশি লাইক কমেন্ট, হ্যাঁ বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
তাহলে আমরা কাজ করতে বেশি আগ্রহ থাকবো নাকি?
হ্যাঁ, যত বেশি আপনারা আমাদেরকে খুঁজবেন, আমরা তত বেশি আপনাদের সামনে উপস্থিত হব।
আচ্ছা, তো আমরা কিছু কিছু প্রোডাক্ট দিয়ে আর কি শুরু করি নাকি আজকে? তাহলে আমরা কিছু প্রোডাক্ট দেখি, আপনি একদম চিপ রেটে মাল দেন আপনাদের দোকান থেকে, ঠিক আছে? আমরা চিপ রেটে মাল দেখি।
সম্পূর্ণ পাইকারি রেটে বাংলাদেশের চৌষট্টি জেলায় সম্পূর্ণ ট্রান্সপোর্টে এবং কন্ডিশনে আমরা মাল দিয়ে থাকি একদম পাইকারি রেটে।
এটা রেট কত ভাই?
মাত্র এগারো টাকা।
মাত্র এগারো টাকা। তারপরে
ক্যাপসুল মাত্র ষোলো টাকা, মাত্র ষোলো টাকা।
মাত্র ষোলো টাকা দিতে আসেন। তারপর
ডিব্বা
ডিব্বা, এটা প্রাইস কত দিতে আসেন ভাই?
মাত্র উনত্রিশ টাকা সার্কিটের, হ্যাঁ প্যাকেট সহ মাত্র উনত্রিশ টাকা।
এটা কি সার্কিটের মাল নাকি? প্যাকেট সহ উনত্রিশ টাকা। হ্যাঁ, তারপরে এটা না আইসির একটা বিক্রি করে প্যাকেট সহ আঠারো টাকা, প্যাকেট সহ আঠারো টাকা।
ওটা মাত্র আঠারো টাকা, প্যাকেট সহ আঠারো টাকা, গ্যারান্টি ছাড়া আছে
গ্যারান্টি ছাড়া নাই বিশ ওয়াটের। এই যে পনেরো ওয়াট গ্যারান্টি ছাড়া কত?
মাত্র পাঁচচল্লিশ টাকা।
পনেরো ওয়াট গ্যারান্টি ছাড়া মাত্র
হ্যাঁ, মাত্র পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা পনেরো ওয়াট, বিশ ওয়াট গ্যারান্টি ছাড়া আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা। এটা কলেজ বডি।
হ্যাঁ, কলস বডি।
তারপর গ্যারান্টির মাল দিই আমরা নাইন ওয়াট।
নাইন ওয়াট মাত্র আটত্রিশ টাকা গ্যারান্টি ছাড়া,
এটা কয় দিনের গ্যারান্টি ভাই?
গ্যারান্টি আপনার ছয় মাস, মাত্র পঞ্চাশ টাকা, নন গ্যারান্টি আটত্রিশ টাকা।
ছয় মাসের গ্যারান্টি। নাইন ওয়াট কত দিচ্ছেন? আর হইলো বারো ওয়াট, বারো ওয়াট কত দিচ্ছেন? বারো ওয়াট
বারো ওয়াটের রেট হইতেছে পঞ্চাশ টাকা, ছয় মাসের গ্যারান্টি,
ছয় মাসের গ্যারান্টি। আর পনেরো ওয়াট ছয় মাসের গ্যারান্টি কত দিচ্ছেন?
পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকায়।
হ্যাঁ,
তারপরে বিশ ওয়াট
বিশ ওয়াট ছয় মাস গ্যারান্টি ষাট টাকা, ছয় মাস গ্যারান্টি ষাট টাকা।
মাত্র ষাট টাকা, ছয় মাস গ্যারান্টি, প্যাকেট সহ প্রতিটা। হ্যাঁ, প্রতিটা প্যাকেট সহ মাত্র ষাট টাকা।
প্রত্যেকটার প্যাকেট আছে,
তিরিশ ওয়াট এটা কত দিনের গ্যারান্টি?
ছয় মাস গ্যারান্টি কিন্তু মাত্র একশো চল্লিশ টাকা আছে, মাত্র পঁচাশি টাকা।
প্রাইস কত দিচ্ছেন? আর গ্যারান্টি ছাড়া আছে তিরিশ ওয়াট, এর রেট কত? মাত্র পঁচাশি, গ্যারান্টি ছাড়া। এই এক বছরের গ্যারান্টি মাল আছে
এগুলি দুই বছর গ্যারান্টির মাল।
একদম। নাইন ওয়াটের দাম তো আমরা দেখি নাইন ওয়াটের ঘুরান লাইট লাইটের প্যাকেট।
নাইন ওয়াট গ্যারান্টির একটা মাল, দুই বছর গ্যারান্টি।
এটা কত দিনের গ্যারান্টি ভাই? নাইন ওয়াটের রেট দিচ্ছেন কত?
নাইন ওয়াটের রেট হচ্ছে আপনার পঁচাশি টাকা,
মাত্র পঁচাশি টাকা, গ্যারান্টি দুই বছর, দুই বছর নাইন ওয়াট।
মাত্র দুই বছর।
তারপর
বারো ওয়াট, বারো ওয়াটের রেট হচ্ছে পঁচানব্বই টাকা, দুই বছর।
বারো ওয়াটের রেট কত দিচ্ছেন? কয় বছর গ্যারান্টি? দুই বছর। তারপর
পনেরো ওয়াট,
পনেরো ওয়াটের দুই বছর গ্যারান্টি নাকি? রেট কত?
হ্যাঁ একশো বিশ টাকা।
একশো বিশ। তারপর
আঠারো ওয়াট একশো পঞ্চাশ টাকা, দুই বছর।
আঠারো ওয়াট কত দিচ্ছেন? একশো পঞ্চাশ, গ্যারান্টি কত দিন? দুই বছর। তারপর
বাইশ ওয়াট দুই বছর গ্যারান্টি, দুইশো চল্লিশ টাকা।
বাইশ ওয়াট গ্যারান্টি কত দিন? এর রেট কত? হুম, তারপর দাহান নেক্সট প্রোডাক্ট দাহান।
এসিডিসি মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
হুম, এটা রেট কত? মাত্র একশো পঁয়ত্রিশ। তারপর
এক বছর গ্যারান্টি কার্ড সহ এসিডিসি, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
কত দিচ্ছেন রেট? চারশো পঞ্চাশ টাকা। তারপর হুম এটা রেট কত দিচ্ছেন?
পঁয়ত্রিশ ওয়াট, মাত্র পাঁচশো নব্বই টাকা,
পাঁচশো নব্বই টাকা, পঁয়ত্রিশ ওয়াট গ্যারান্টি দুই বছর।
দুই বছর।
এখানে কি অনেক মাল দেখা যেতেছে।
এই যে হোল্ডার, মাত্র একশো ষাট টাকা ডজন, ডজন একশো ষাট টাকা,
এটা রেট কত ভাই? মাত্র একশো ষাট টাকা কি ডজন? একশো ষাট টাকা ডজন। তারপরে
একশো নব্বই টাকা ডজন,
একশো নব্বই টাকা ডজন,
দুইশো আশি টাকা ডজন, সম্পূর্ণ ব্যাগলাইট, অনেক হেভি,
দুইশো আশি টাকা, অনেক হেভি, চব্বিশ ঘন্টা চালাইতে পারবো দিন রাত।
চব্বিশ ঘন্টা চলবে, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
তিনশো বিশ টাকা পিন প্যাচ, দুইটা কাজই চলবে, কালার আছে দুইটা, সম্পূর্ণ পাথরের।
তিনশো বিশ টাকা পিন প্যাচ, সম্পূর্ণ পাথরের মাল আর কি।
Superstar model, connector system, মাত্র আটত্রিশ টাকা পিস।
rate কত এটা? মাত্র আটত্রিশ টাকা পিস,
হ্যাঁ, সিলিং ডোজ হোল্ডার মাত্র আটত্রিশ টাকা, মাত্র তিনশো আশি টাকা ডজন,
তিনশো আশি টাকা। মোটরের ডিবি সুইচটা কত দিচ্ছেন?
মাত্র একশো পঞ্চাশ টাকা।
এটা একটু হেভি হ্যান্ডেল আলা, হ্যাঁ ডিবি সুইচে এটা তো কম দামি।
হ্যাঁ, গ্যারান্টি বিশ বছর।
এটা রেট কত?
এটা একশো তিরিশ টাকা,
একশো তিরিশ, গ্যারান্টি কত? সাত বছর, সাত বছরের।
গ্যারান্টি সাত বছর।
এই যে এগুলা কত থেকে শুরু?
পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি, পঁচানব্বই, একশো পাঁচ,
আপনাকে তো বিজলি বিআরবি সবই আছে নাকি?
সব কিছু আছে। Bijli, B R B, S M, M B prime, আর আর পার্টেক্স, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে থাকি।
সর্বোচ্চ ডিসকাউন্ট দেন আপনারা। গ্যাং সুইচ দেখি আমরা, গ্যাং সুইচ
গ্যাংসুইজের মডেল আছে প্রায় সত্তরটা, বিভিন্ন কালারের।
সত্তরটা, এক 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 কালার।
হ্যাঁ, সত্তরটা, পঞ্চাশ বছর গ্যারান্টি,
এই যে এক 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 কালারে পাইবেন নাকি?
এক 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 কালারের গ্যাং সুইচ আছে।
এক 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 কালারে পাইবেন। সর্বোচ্চ ডিসকাউন্ট দেন আপনারা।
সর্বোচ্চ ডিসকাউন্টে মাল নিতে পারবো
হুম এমালটি সকেটটা কত?
মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র বাউন্ন টাকা, মাত্র পঁচানব্বই টাকা টেন পিন।
এটা কত? এটা কত? এটা কত?
এটা বিশ বছর গ্যারান্টি, মাত্র একশো সত্তর টাকা, মাত্র পঞ্চাশ টাকা,
কত দিচ্ছেন? এটা সিক্সটিন এইটিন এগেস একশো তিরিশ,
একশো তিরিশ টাকা,
একশো তিরিশ টাকা। ডিমার পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা,
দেন সব মাল একদম সস্তায়, সম্পূর্ণ পাইকারি দামে মা ইলেকট্রিক দুইশো নম্বর দোকানতে আপনারা নিতে পারবেন একদম সস্তায় পাইকারি দামে। বাসা বাড়ির জন্য যদি প্রোডাক্ট নিতে চান একদম পাইকারি দামে আপনারা নিতে পারবেন। আমরা কিছু মাল্টিকর দিই। কত দিচ্ছেন এটা রেট?
মাত্র বাইশ টাকা,
মাত্র বাইশ। তারপর এটা কত দিচ্ছেন?
মাত্র বাউন্ন টাকা,
মাত্র বাহান্ন টাকা। এটা কত দিচ্ছেন?
মাত্র আটত্রিশ টাকা, মাত্র আটচল্লিশ টাকা,
আটত্রিশ টাকা। এটা কত দিচ্ছেন? আটচল্লিশ টাকা। এ মালটা কত দিচ্ছেন?
মাত্র একশো চল্লিশ টাকা, কালার আছে পাঁচটা, মাত্র একশো পনেরো টাকা,
একশো। হুম এটা কত দিচ্ছেন? এ মালটার রেট কত দিচ্ছেন?
মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা,
একশো তিরিশ টাকা। একশো চল্লিশ টাকা। এটা কত?
মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা।
বেশি গাড়ির এটা মালটা কালার আছে পাঁচটা, মাত্র একশো পঞ্চাশ টাকা,
হুম কত দিচ্ছেন? একশো পঞ্চাশ টাকা। তারপর
মাত্র একশো তিরিশ টাকা,
মাত্র একশো তিরিশ। তারপর
মাত্র নব্বই টাকা,
নব্বই টাকা।
মাত্র একশো সত্তর টাকা,
একশো সত্তর টাকা মাত্র।
মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা।
বাসা বাড়িতে অনেকে মাল্টিপ্লাগ ব্যবহার করতে ভয় পান, ভয় পান, কিন্তু ভয়ের কিছু নাই।
হ্যাঁ কয়টা?
বাচ্চারা যাতে আঙ্গুল বা কোনো কিছু দিতে না পারে এর জন্য সেফটি মাল্টিকট নিয়ে আসছি আমরা বাজারে।
হুম, কত রেট দিচ্ছেন?
সবকিছু চলবে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
হুম, তারপর
মাত্র তিনশো আশি টাকা,
এটা এই সুপার গ্লুপটার রেট কত ভাই?
সম্পূর্ণ পাইকারি রেট। বারো পিস সুপারগুলো মাত্র আটচল্লিশ টাকা,
চার টাকা করে পিস কিনা পড়ে।
হ্যাঁ চার টাকা পিস, মাত্র একশো পাঁচ টাকা।
এই সুপার গ্লুপটার রেট কত ভাই? একশো পাঁচ টাকা কি বারো পিসের দাম?
হ্যাঁ বারো পিসের দাম একশো পাঁচ টাকা, সম্পূর্ণ পাইকারি, সাথে সাথে ফেরত দিয়ে দেবো।
শুকাইলে ফেরত দেন। শুকাইলে প্যাকেটটা কত ভাই?
মাত্র দুইশো সত্তর টাকা।
একশো পিস আছে এটা ভিতরে।
হ্যাঁ
ভাই কস্টিপ আছে?
আছে, লাল কালো সাদা হলুদ একই রাপ।
কস্টিপের ডজন কত? লাল কালা সাদা হলুদ কত?
সর্বনিম্ন আছে একশো টাকা ডজন, এরপরে আছে একশো পঁয়ত্রিশ টাকা ডজন, আর একদম অরিজিনালটার দাম একশো পঁয়ষট্টি টাকা ডজন,
একশো টাকা ডজন। এই ববিনটা কত ভাই?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ টাকা। এটা ছিয়াত্তর কত?
মাত্র তিনশো সত্তর টাকা, পাকা একশো গজ, মাত্র চারশো পঞ্চাশ টাকা,
একশো গজ আছে। চল্লিশ ছিয়াত্তর। এই চল্লিশ ছিয়াত্তর হেভিটা
মাত্র ছয়শো আশি টাকা, পাকা একশো গজ।
একশো কেজি পাকা,
এই তার ধইরা যদি কেউ ঝুইলেও থাকে তারপরে তারের কিছু হইব না, সম্পূর্ণ এসটিপিবিসি, প্রচুর হেভি,
সম্পূর্ণ। কয়টা টুপিন লাগছে তো আমরা ভাই? বাড়ি নাই আপনার কাছে? বাড়ি ওই বাড়ি কত দিচ্ছেন?
অভাব নাই বাটির, শয়ে শয়ে বাড়ি।
ওই
মাত্র নব্বই টাকা ডজন, মাত্র নব্বই টাকা ডজন।
বাড়ি নব্বই টাকা ডজন।
এই একটা মাল্টিপ্লাগ আছে heavy, two pin plug, মাত্র একশো ষাট টাকা
হ্যাঁ two pin plug কত দিচ্ছেন? তারপরে অন্য টুপিন দাহান, আর কোন টুপিন একশো ষাট টাকাটা দাদা দাহাইছেন। এ পোকা পাথর নাই?
আছে, মাত্র একশো পঁচিশ টাকা ডজন।
পোকা পাথর কত? এদিকে তো সুইচের আইটেম দেখতেছি অনেক ভাই।
সুইচের অভাব নেই, সুইচের আইটেম আছে বিশটা, মাত্র সত্তর টাকা ডজন।
হ্যাঁ সর্বনিম্ন কত? মাত্র সত্তর টাকা সুইচ সকেট ইন্ডিকেটার। এছাড়া একশো টাকা আছে, একশো বিশ টাকা আছে, একশো পঞ্চাশ টাকা আছে, বিভিন্ন পদের মাল আছে নাকি?
হ্যাঁ বিভিন্ন প্রকৃতির মাল আছে।
ঝুলানো হোল্ডার দেখতেছি অনেক আইটেম।
সর্বনিম্ন আছে একশো টাকা ডজন।
সর্বনিম্ন একশো। হোল্ডার আইটেম আছে কয়টা?
হোল্ডার আইটেম আছে পনেরোটা।
পনেরোটা তো আমি তো দেখতেছি অনেক আইটেম ভাই।
হ্যাঁ সর্বোচ্চ আছে তিনশো পঞ্চাশ টাকা।
এই যে পিওনো ডিমার, পিওনো ডিমার দেখতেছি
হ্যাঁ সর্বনিম্ন বিশ টাকা, হ্যাঁ বিশ টাকা থেকে শুরু, সর্বোচ্চ আছে সত্তর টাকা।
বিশ টাকাতে শুরু। এর পিছনে তো অনেক মাল দেখতেছি, এই যে এগুলা তো
প্রচুর কালেকশন আছে ইলেকট্রিক জগতের।
এদিকে তো অনেক মাল। এই যে একটা টুপিন প্লাগ, এটার কত?
মাত্র তেরো টাকা বিশ পিসের প্যাকেট।
তেরো টাকা।
হ্যাঁ
এছাড়াও অনেক টেস্টার মেস্টার আছে এদিকে, ওই ডিমার মিমার আছে, অনেক মাল আছে।
সব কিছু আছে, সব টর্চ লাইট আছে, হ্যাঁ সব কিছু আছে।
টর্চ লাইট,
টর্চ লাইটটা এক দুইটা রাখি নাই, কার্টুন কার্টুন আইনা রাখি, যাদের লাগবে সরাসরি আসতে পারেন। একটাই দেখাইলাম, বিভিন্ন প্রকৃতির টর্চ লাইট আছে।
বিভিন্ন পদের টর্চ লাইট আছে।
হ্যাঁ অভাব নেই, সব কিছু আছে ইলেকট্রিক জগতের।
আচ্ছা, আপনার লোকেশনটা আরেকবার কোন তো ভাই?
আমাদের দোকানের লোকেশন হচ্ছে Gulistan Sundarban square super market, চার নম্বর গেট, দুইশো নম্বর দোকান। দোকানের নাম মা ইলেকট্রিক।
ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।